নদীয়ায় পুলিশ কর্মীদের মানবিক প্রচেষ্টায় মাধ্যমিকের শেষ পরীক্ষা দিল পরীক্ষার্থী। বৃহস্পতিবার ছিল দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার ভূগোল তথা শেষ লিখিত পরীক্ষা। আর আবহাওয়া দপ্তরের পূর্ব ঘোষিত অনুযায়ী বৃহস্পতিবার সকাল থেকে নদীয়ার নবদ্বীপ, শান্তিপুর সহ একাধিক এলাকায় দফায় দফায় শুরু হয় হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর সকাল আনুমানিক নটার পর থেকেই কার্যত বৃষ্টিকে উপেক্ষা করেই সকল পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে আসতে শুরু করে। অন্যান্য পরীক্ষার্থীর মতোই নদীয়ার শান্তিপুর গোবিন্দপুর দ্বারিকানাথ হাই স্কুলের ছাত্রী অঙ্কিতা ভৌমিক শান্তিপুর বাইগাছি মোড় রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে পৌঁছয়। তবে আজ পরীক্ষার হলে পৌঁছে সে জানতে পারে সে তার অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে এসেছে। এদিকে পরীক্ষা শুরু হতে খুব বেশি সময় বাকি ছিল না, আর তার বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রের দূরত্ব যথেষ্ট। ফলত অ্যাডমিট কার্ড আনতে গেলে তার পরীক্ষা দেওয়া সম্ভব হতো না। এই কঠিন পরিস্থিতিতে অঙ্কিতা হতাশ হয়ে পড়ে। তখনই পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শান্তিপুর থানার এক মহিলা পুলিশকর্মীকে সে বিষয়টি জানায়। ওই মহিলা পুলিশকর্মীর উদ্যোগে ঘটনাস্থলে থাকা দুই অন্য পুলিশকর্মী তোতন ঘোষ ও ভগীরথ বিশ্বাস বিষয়টি গুরুত্ব সহকারে শুনে ভারী বৃষ্টি উপেক্ষা করে মোটর বাইক নিয়ে দ্রুত অঙ্কিতার বাড়ির উদ্দেশ্যে রওনা হন। প্রায় দশ কিলোমিটার দূরে তারা পৌঁছে পরিবারের সদস্যদের কাছ থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করেন এবং সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। পুলিশের এই উদ্যোগের ফলে অঙ্কিতা ভৌমিক তার মাধ্যমিক পরীক্ষা দিতে সক্ষম হয়।
অ্যাডমিট আনতে যাওয়া, কী হয়েছিল ঘটনাটা?
আজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, তা সবার মধ্যে একখানা টেনশন থাকে কেমন পরীক্ষা হবে না হবে। তা হয়তো সেরকমই টেনশনের মধ্যে অঙ্কিতা ভৌমিক নামে এক পরীক্ষার্থী, সে অ্যাডমিট আনতে ভুলে যায়। সে গোবিন্দপুর দ্বারিকানাথ স্কুলের স্টুডেন্ট, তার পরীক্ষার সিট পড়েছে রবীন্দ্র বিদ্যাপীঠে। এখান থেকে তাও দীর্ঘ সাত কিলোমিটার দূরে তার বাড়ি, আরপাড়া নামে এক জায়গায়। সে পরীক্ষায় অ্যাডমিট আনতে ভুলে যায়। সে কারণে আমার আমরা এখানে কর্মরত ডিউটিতে ছিলাম। আমি ভিপি, শান্তিপুর থানার ভিপি তোতন ঘোষ আমাদের সহযোগী সহকর্মীদের নিয়ে জানতে পারি। তখন আমি অ্যাডমিটটা আনতে যাই। তা ও টেনশন করছিল, আমাদের এই বিডিওকে বোঝাই, তারপরে ওকে আশ্বাস দেওয়া হয় এবং অ্যাডমিটটা নিয়ে এসে ও যাতে পরীক্ষাটা দিতে পারে সেইভাবে আমরা পরীক্ষা কেন্দ্রে ওর অ্যাডমিটটা পৌঁছে দিই।
এই বৃষ্টির মধ্যে
এই বৃষ্টির মধ্যে কিছু করার নেই, এটাই তো আমাদের ডিউটি, মানুষকে সাহায্য করা। এ কারণেই তো পুলিশ সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে, এটাই তো পুলিশের কর্তব্য।
মেয়েটা তাহলে এখন পরীক্ষা দিতে পারছে?
হ্যাঁ, মেয়েটা এখন স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারছে।
কতক্ষণ সময় লাগলো আপনার যেতে আসতে?
এই যেতে আসতে ও যখন আমাকে বলেছে তখন তো খুবই কম সময়, তা আমরা হুটোপাটা করে গেলাম, মিনিট কুড়ি সময় লেগেছে।
আপনার নাম?
আমার নাম তোতন ঘোষ, ভিপি তোতন ঘোষ, শান্তিপুর থানায় কর্মরত।
তুমি পরীক্ষার অ্যাডমিট ভুলে রেখে এসেছিলে, এই যে পুলিশ কাকুরা যারা হেল্প করলো, কতটা খুশি?
আমি খুব খুশি নাহলে তো আমার পরীক্ষাই দিতে পারতাম না আমি।
কি কি বলবে?
আমি কিছু বলতে পারছি না, আমার গা কাঁপছে।
এই যে বৃষ্টির মধ্যে পুলিশ কাকুরা গিয়ে নিয়ে আসলো তোমার অ্যাডমিট, পরীক্ষা দিতে পারলে, পরীক্ষা কেমন হলো?
আমার পরীক্ষা ভালো হয়েছে।
কি বলবে পুলিশ কাকুদের?
আমি thank you বলতে চাই।
পরীক্ষার কতক্ষণ আগে অ্যাডমিট পেয়েছো?
পরীক্ষা আমি লিখতে শুরু করার আগেই পেয়েছি।
শিক্ষক যারা ছিলেন তারা হেল্প করেছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
অঙ্কিতা ভৌমিক।
কোথায় বাড়ি?
আর পাড়া।
কোন স্কুলে পড়ো?
রবীন্দ্র বিদ্যা ইয়ে গোবিন্দপুর দ্বারিকানাথ।
সিট পড়েছে কোথায়?
এই স্কুলে পেয়েছি, রবীন্দ্র বিদ্যাপীঠে।
আজকে আপনার বিদ্যালয়ে সিট পড়েছিল দ্বারিকানাথ স্কুলে, সেখানে একজন ছাত্রী তার অ্যাডমিট কার্ড ভুলবশত রেখে আসে, পরবর্তীতে প্রশাসনের সহযোগিতায় সে পরীক্ষা দিতে পারে, অ্যাডমিট নিয়ে আসে এই বৃষ্টির মধ্যে। আপনি তো আপনার স্কুলে রবীন্দ্র বিদ্যাপীঠের একজন, আপনি প্রধান শিক্ষক, তো কি বলবেন প্রশাসনের এই ভূমিকাকে কিভাবে দেখছেন?
না, এটা মা- মাধ্যমিক পরীক্ষা একটা বাচ্চার পক্ষে একটা প্রথম পরীক্ষা, তার জীবনের প্রথম, তার তার দিক থেকে অনেকটা গুরুত্বপূর্ণ পরীক্ষাটা। কাজেই সে যখন সে দেখে যে মা অ্যাডমিটটা তার কাছে নেই, সে ন্যাচারালি নার্ভাস হয়ে পড়ে। তো সে আমাদের ঘরে যে ইনভিজিলেটর ছিলেন তাকে জানান এবং তার সেখান থেকে জেনে আমাকে জানা, আমি আমি জানতে পারি, সেখান থেকে প্রশাসনকে জানাই। সো প্রশাসন, পুলিশ আমাদের যারা ছিলেন তারা যথেষ্ট হেল্প করেছেন সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে আসার জন্য এবং তারা নিয়ে এসেছে, তারপর সে পরীক্ষা দিতে পেরেছে। তো এর জন্য আমরা প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে, আমার সেন্টারের তরফ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুরজিৎ কুণ্ডু, আমি শান্তিপুর এ সেন্টারের সেন্টার সেক্রেটারি।